তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, ফর মি মানে আমার জন্য। What can you do for me অর্থাৎ তুমি আমার জন্য কি করতে পারবে। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। Without you I have no meaning. এখানে উইদাউট you মানে তুমি ছাড়া, I have no মানে আমার নেই, মিনিং মানে অর্থ। Without you I have no meaning অর্থাৎ তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই মানে আমি, অ্যাজ মানে মতো, বিফোর মানে আগে। I am as before অর্থাৎ আমি আগের মতোই আছি। এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, সে মানে বলা, দিস মানে এটা। I am sorry to say this অর্থাৎ এটা বলার জন্য আমি দুঃখিত। জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, আস্ক মানে জিজ্ঞাসা করা। Thanks for asking অর্থাৎ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। দেরি করার জন্য দুঃখিত। Sorry for late. এখানে সরি মানে দুঃখিত, ফর মানে জন্য, লেট মানে দেরি। সরি ফর লেট অর্থাৎ দেরি করার জন্য দুঃখিত। আমি তাকে পরীক্ষা করব। I will check on her. এখানে আই মানে আমি, will check মানে পরীক্ষা করব, হার মানে তাকে। I will check on her অর্থাৎ আমি তাকে পরীক্ষা করব। তোমাকে ভদ্র মনে হয়। You seem polite. এখানে you seem মানে তোমাকে মনে হয়, পলাইট মানে ভদ্র। You seem polite অর্থাৎ তোমাকে ভদ্র মনে হয়। তুমি আসলেই খারাপ। You are really bad. এখানে ইউ মানে তুমি, রিয়েলি মানে আসলেই, ব্যাড মানে খারাপ। You are really bad অর্থাৎ তুমি আসলেই খারাপ। এখনও কিছুই বদলায়নি। Nothing is changed yet. এখানে নাথিং মানে কিছুই না, চেঞ্জড মানে বদলানো, ইয়েট মানে এখনো। Nothing is changed yet অর্থাৎ এখনও কিছুই বদলায়নি।
তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। I have full faith in you. এখানে I have মানে আমার আছে, ফুল ফেইথ মানে পূর্ণ বিশ্বাস, ইন you মানে তোমার প্রতি। I have full faith in you অর্থাৎ তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে। সে খুব বাজে আচরণ করেছে। He behaved very badly. এখানে হি বিহেভড মানে সে আচরণ করেছে, ভেরি ব্যাডলি মানে খুব বাজে। He behaved very badly অর্থাৎ সে খুব বাজে আচরণ করেছে। মনোযোগ দিয়ে আমার কথা শোনো। Listen to me carefully. এখানে লিসেন মানে শোনো, টু মি মানে আমার কথা, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Listen to me carefully অর্থাৎ মনোযোগ দিয়ে আমার কথা শোনো। আমি কি তার জন্য অপেক্ষা করব? Will I wait for him. এখানে আই মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর হিম মানে তার জন্য। Will I wait for him অর্থাৎ আমি কি তার জন্য অপেক্ষা করব? আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। পরে দেখা হবে। See you later. এখানে সি মানে দেখা, লেটার মানে পরে। সি you later অর্থাৎ পরে দেখা হবে। আমি এটা কখনো ভুলবো না। I will never forget this. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, ফরগেট মানে ভুলে যাওয়া, দিস মানে এটা। I will never forget this অর্থাৎ আমি এটা কখনো ভুলবো না। সে আমাকে বিশ্বাস করে না। He doesn't believe me. এখানে হি মানে সে, ডাজন্ট বিলিভ মানে বিশ্বাস করে না, মি মানে আমাকে। He doesn't believe me অর্থাৎ সে আমাকে বিশ্বাস করে না। আমি তার বিশ্বাস ভেঙেছি। I broke his trust. এখানে আই মানে আমি, ব্রক মানে ভেঙেছি, his trust মানে তার বিশ্বাস। I broke his trust অর্থাৎ আমি তার বিশ্বাস ভেঙেছি। আমি তার যোগ্য না। I don't deserve him. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ডিজার্ভ মানে যোগ্য, হিম মানে তার। I don't deserve him অর্থাৎ আমি তার যোগ্য না। সে আমার চেয়ে ধনী। He is richer than me. এখানে হি মানে সে, রিচার মানে ধনী, দেন মি মানে আমার চেয়ে। He is richer than me অর্থাৎ সে আমার চেয়ে ধনী। আমি অনেক ভালোবাসি। I love the village very much. এখানে I love মানে আমি ভালোবাসি, the village মানে গ্রাম, ভেরি মাচ মানে অনেক। I love the village very much অর্থাৎ গ্রাম আমি অনেক ভালোবাসি।
আপনি কি ক্লান্ত বোধ করছেন? Are you feeling tired? এখানে are you মানে আপনি কি, ফিলিং মানে বোধ করছেন, টায়ার্ড মানে ক্লান্ত। Are you feeling tired অর্থাৎ আপনি কি ক্লান্ত বোধ করছেন? হ্যাঁ, আমি কিছুটা ক্লান্ত। Yes, I am a little tired. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, এ লিটিল মানে কিছুটা, টায়ার্ড মানে ক্লান্ত। Yes, I am a little tired অর্থাৎ হ্যাঁ, আমি কিছুটা ক্লান্ত। আপনি একটা কাজ করতে পারেন। You can do one thing. এখানে you can মানে আপনি পারেন, ডু মানে করতে, ওয়ান থিং মানে একটা কাজ। You can do one thing অর্থাৎ আপনি একটা কাজ করতে পারেন। আমাকে বলুন আমি কি করতে পারি। Tell me what can I do. এখানে টেল মি মানে আমাকে বলুন, হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করা। Tell me what can I do অর্থাৎ আমাকে বলুন আমি কি করতে পারি। আপনি চাইলে এখানে আবার আসতে পারেন। You can come here again if you want. এখানে you can মানে আপনি পারেন, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে, এগেইন মানে আবার, if you want মানে আপনি চাইলে। You can come here again if you want অর্থাৎ আপনি চাইলে এখানে আবার আসতে পারেন। কিন্তু কিভাবে? But how. এখানে বাট মানে কিন্তু, হাউ মানে কিভাবে, বাট how অর্থাৎ কিন্তু কিভাবে। আমি প্রত্যেক সোমবারে এখানে আসি। I come here every Monday. এখানে I come মানে আমি আসি, হিয়ার মানে এখানে, এভরি মানডে মানে প্রত্যেক সোমবারে। I come here every Monday অর্থাৎ আমি প্রত্যেক সোমবারে এখানে আসি। আপনি চাইলে বাসে করে আসতে পারেন। You can come by bus if you want. এখানে you can মানে আপনি পারেন, কাম মানে আসতে, বাই বাস মানে বাসে করে, if you want মানে আপনি চাইলে। You can come by bus if you want অর্থাৎ আপনি চাইলে বাসে করে আসতে পারেন। করো না। এটা তোমার শাস্তি। This is your punishment. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, পানিশমেন্ট মানে শাস্তি। This is your punishment অর্থাৎ এটা তোমার শাস্তি। আপনি এটার যোগ্য। You deserve it. এখানে ইউ মানে আপনি, ডিজার্ভ মানে যোগ্য, ইট মানে এটা। You deserve it অর্থাৎ আপনি এটার যোগ্য। আপনি একজন বড় নেতা। You are a great leader. এখানে ইউ মানে আপনি, এ মানে একজন, গ্রেট লিডার মানে বড় নেতা। You are a great leader অর্থাৎ আপনি একজন বড় নেতা।
আমি আপনার সম্পর্কে চিন্তা করতে চাই। I want to think about you. এখানে I want মানে আমি চাই, টু থিঙ্ক মানে চিন্তা করতে, অ্যাবাউট you মানে আপনার সম্পর্কে। I want to think about you অর্থাৎ আমি আপনার সম্পর্কে চিন্তা করতে চাই। আপনি এখানে আসতে পারেন। You can come here. এখানে you can মানে আপনি পারেন, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। You can come here অর্থাৎ আপনি এখানে আসতে পারেন। এটা সত্যি গুরুত্বপূর্ণ। It is really important. এখানে ইটস মানে এটা, রিয়েলি মানে সত্যি, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It's really important অর্থাৎ এটা সত্যি গুরুত্বপূর্ণ। এটা কি তোমার কাজ? Is this your job? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। Is this your job অর্থাৎ এটা কি তোমার কাজ? হ্যাঁ, এটা আমার কাজ। Yes, it's my job. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইটস মানে এটা, মাই মানে আমার, জব মানে কাজ। Yes, it's my job অর্থাৎ হ্যাঁ, এটা আমার কাজ। আমি ওখানে যেতে চাই। I want to go there. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে। I want to go there অর্থাৎ আমি ওখানে যেতে চাই। আমি সবার থেকে আলাদা। I am different from everyone. এখানে আই মানে আমি, ডিফারেন্ট মানে আলাদা, ফ্রম এভরিওয়ান মানে সবার থেকে। I am different from everyone অর্থাৎ আমি সবার থেকে আলাদা। আমি সবাইকে ভালো করে চিনি। I know everyone well. এখানে I know মানে আমি চিনি, এভরিওয়ান মানে সবাইকে, ওয়েল মানে ভালো করে। I know everyone well অর্থাৎ আমি সবাইকে ভালো করে চিনি। তারা কাঁদছে কেন? Why are they crying? এখানে হোয়াই মানে কেন, দে মানে তারা, ক্রাইং মানে কাঁদছে। Why are they crying অর্থাৎ তারা। তুমি কি এটা পুরোপুরি ভুলে গেছো? Have you completely forgotten this? এখানে have you মানে তুমি কি, কমপ্লিটলি মানে পুরোপুরি, ফরগটেন মানে ভুলে গেছো, দিস মানে এটা। Have you completely forgotten this অর্থাৎ তুমি কি এটা পুরোপুরি ভুলে গেছো? আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about that. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট that মানে এটা সম্পর্কে। I am not sure about that অর্থাৎ আমি এটা সম্পর্কে নিশ্চিত নই। আমি তার জন্য অপেক্ষা করব না। I won't wait for him. এখানে আই মানে আমি, ওন্ট ওয়েট মানে অপেক্ষা করব না, ফর হিম মানে তার জন্য। I won't wait for him অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করব না।
আমি তাকে কখনো দেখিনি। I have never seen him. এখানে আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, হিম মানে তাকে। I have never seen him অর্থাৎ আমি তাকে কখনো দেখিনি। আমি তাকে আর দেখতে চাই না। I don't want to see him anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু সি মানে দেখতে, হিম মানে তাকে, এনিমোর মানে আর। I don't want to see him anymore অর্থাৎ আমি তাকে আর দেখতে চাই না। আমি তাকে ভুলতেও পারবো না। I can't forget him. এখানে আই মানে আমি, কান্ট ফরগেট মানে ভুলতে পারবো না, হিম মানে তাকে। I can't forget him অর্থাৎ আমি তাকে ভুলতেও পারবো না। আমি তাকে অনেকবার দেখেছি। I have seen him many times. এখানে আই মানে আমি, সিন মানে দেখেছি, হিম মানে তাকে, মেনি টাইমস মানে অনেকবার। I have seen him many times অর্থাৎ আমি তাকে অনেকবার দেখেছি। আমি তাকে ভালো করে চিনি। I know him well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ওয়েল মানে ভালো করে। I know him well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। সে আমাদের প্রতিবেশী। He is our neighbour. এখানে হি মানে সে, আওয়ার মানে আমাদের, নেইবার মানে প্রতিবেশী। He is our neighbour অর্থাৎ সে আমাদের প্রতিবেশী। সবাই তাকে ঘৃণা করে। Everyone hates him. এখানে এভরিওয়ান মানে সবাই, হেট মানে ঘৃণা করা, হিম মানে তাকে। Everyone hates him অর্থাৎ সবাই তাকে ঘৃণা করে। তিনি একজন খুব খারাপ মানুষ। He is a very bad person. এখানে হি মানে তিনি, এ মানে একজন, ভেরি ব্যাড মানে খুব খারাপ, পারসন মানে মানুষ। He is a very bad person অর্থাৎ তিনি একজন খুব খারাপ মানুষ। আজকাল কি করছো? What are you doing nowadays? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাওয়েডেজ মানে আজকাল। What are you doing nowadays অর্থাৎ আজকাল কি করছো। আমি একটা চাকরি খুঁজছি। I am looking for a job. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, এ জব মানে একটা চাকরি। I am looking for a job অর্থাৎ আমি একটা চাকরি খুঁজছি। আমার এটা ভালো লাগে না। I don't like it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, লাইক মানে ভালো লাগা, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমার এটা ভালো লাগে না। দুঃখিত, আমি আর এমন করব না। Sorry, I will never do that again. এখানে সরি মানে দুঃখিত, আই মানে আমি, নেভার do মানে করব না, দ্যাট মানে এমন, এগেইন মানে আর। Sorry, I will never do that again অর্থাৎ দুঃখিত, আমি আর এমন করব না।
ঠিক আছে, চলো কোথাও বসি। Okay, let's sit somewhere. এখানে ওকে মানে ঠিক আছে, লেটস মানে চলো, সিট মানে বসি, সামহোয়ার মানে কোথাও। Okay, let's sit somewhere অর্থাৎ ঠিক আছে, চলো কোথাও বসি। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want মানে আমি চাই, সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। তুমি কি আমার সাথে কথা বলতে চাও? Would you like to talk to me? এখানে উড you like মানে তুমি কি চাও, টু টক মানে কথা বলতে, টু মি মানে আমার সাথে। Would you like to talk to me অর্থাৎ তুমি কি আমার সাথে কথা বলতে চাও। কথা বলে নিজের সময় নষ্ট করো না। Don't waste your time by talking. এখানে don't waste মানে নষ্ট করো না, your time মানে নিজের সময়, বাই টকিং মানে কথা বলে। Don't waste your time by talking অর্থাৎ কথা বলে নিজের সময় নষ্ট করো না। আমি কখনো খারাপ মাল বিক্রি করি না। I never sell defective products. এখানে আই মানে আমি, নেভার সেল মানে কখনো বিক্রি করি না, ডিফেক্টিভ প্রোডাক্টস মানে খারাপ মাল। I never sell defective products অর্থাৎ আমি কখনো খারাপ মাল বিক্রি করি না। তুমি চা বানাও, আমি এখনই আসছি। You make tea, I am coming now. এখানে ইউ মানে তুমি, মেক মানে বানানো, টি মানে চা, I am মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখন। You make tea, I am coming now অর্থাৎ তুমি চা বানাও, আমি এখনই আসছি। তুমি কখন বাড়ি আসবে? When will you come home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হোম মানে বাড়ি। When will you come home অর্থাৎ তুমি কখন বাড়ি আসবে। আমি ঠিক বলতে পারছি না। I can't say exactly. এখানে আই মানে আমি, কান্ট সে মানে বলতে পারছি না, এক্স্যাক্টলি মানে ঠিক। I can't say exactly অর্থাৎ আমি ঠিক বলতে পারছি না। আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত। I am still very tired অর্থাৎ আমি এখনও খুব ক্লান্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন বাড়িতে। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে। এটা অসাধারণ ছিল। It was wonderful. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, ওয়ান্ডারফুল মানে অসাধারণ। It was wonderful অর্থাৎ এটা অসাধারণ ছিল।
তোমার কি গাড়ি আছে? Do you have a car? এখানে do you have মানে তোমার কি আছে, কার মানে গাড়ি। Do you have a car অর্থাৎ তোমার কি গাড়ি আছে। তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it? এখানে can you মানে তুমি কি পারবে, হ্যান্ডেল মানে সামলানো, ইট মানে এটা। Can you handle it অর্থাৎ তুমি কি এটা সামলাতে পারবে। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মানে সাথে, আস মানে আমাদের। Will you go with us অর্থাৎ তুমি কি আমাদের সাথে যাবে। এখানে কি তুমি একা? Are you alone here? এখানে are you মানে তুমি কি, অ্যালন মানে একা, হেয়ার মানে এখানে। Are you alone here অর্থাৎ তুমি কি এখানে একা। তোমার কি মনে হয়? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তোমার কি মনে হয়। সে এইমাত্র চলে গেল। He just left. এখানে হি মানে সে, জাস্ট মানে এইমাত্র, লেফট মানে চলে যাওয়া। He just left অর্থাৎ সে এইমাত্র চলে গেল। খাবারটা খুব ভালো ছিল। The food was very good. এখানে the food মানে খাবারটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুব ভালো। The food was very good অর্থাৎ খাবারটা খুব ভালো ছিল। আমি টেবিলটি পরিষ্কার করছি। I am cleaning the table. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, the table মানে টেবিলটি। I am cleaning the table অর্থাৎ আমি টেবিলটি পরিষ্কার করছি। আমার কাছে টাকা নেই। I have no money. এখানে I have no মানে আমার কাছে নেই, মানি মানে টাকা। I have no money অর্থাৎ আমার কাছে টাকা নেই। তুমি একটা ভিখারি। You are a beggar. এখানে ইউ মানে তুমি, বেগার মানে ভিখারি। You are a beggar অর্থাৎ তুমি একটা ভিখারি। আমি ঠান্ডা অনুভব করছি। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমি ঠান্ডা অনুভব করছি। আমি কাজে যাব। I will go to the work. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু the work মানে কাজে। I will go to the work অর্থাৎ আমি কাজে যাব।
আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, বাই মানে কিনা, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। আজ অনেক ঠান্ডা। Today is very cold. এখানে টুডে মানে আজ, ভেরি মানে অনেক, কোল্ড মানে ঠান্ডা। Today is very cold অর্থাৎ আজ অনেক ঠান্ডা। আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ খুব গরম। তাকে ডাকবে না। Don't call him. এখানে ডোন্ট মানে না, কল মানে ডাকা, হিম মানে তাকে। Don't call him অর্থাৎ তাকে ডাকবে না। আমি তোমার মতো মিথ্যাবাদী নই। I am not a liar like you. এখানে আই মানে আমি, নট মানে নই, লায়ার মানে মিথ্যাবাদী, লাইক you মানে তোমার মতো। I am not a liar like you অর্থাৎ আমি তোমার মতো মিথ্যাবাদী নই। সে কি করছে? What is he doing? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, ডুইং মানে করছে। What is he doing অর্থাৎ সে কি করছে। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। আপনি এটা কিভাবে বানিয়েছেন? How did you make it? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, মেক মানে বানানো, ইট মানে এটা। How did you make it অর্থাৎ আপনি এটা কিভাবে বানিয়েছেন। আমি একটি পুরানো গাড়ি কিনেছি। I bought an old car. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, ওল্ড কার মানে পুরানো গাড়ি। I bought an old car অর্থাৎ আমি একটি পুরানো গাড়ি কিনেছি। আমি ফল খাই না। I don't eat fruit. এখানে আই মানে আমি, ডোন্ট ইট মানে খাই না, ফ্রুইট মানে ফল। I don't eat fruit অর্থাৎ আমি ফল খাই না। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। এটা আমার প্রিয় কাজ। It's my favourite work. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট ওয়ার্ক মানে প্রিয় কাজ। It's my favourite work অর্থাৎ এটা আমার প্রিয় কাজ।
আমাকে আর বিরক্ত করবেন না। Don't disturb me anymore. এখানে don't disturb মানে বিরক্ত করবেন না, মি মানে আমাকে, এনিমোর মানে আর। Don't disturb me anymore অর্থাৎ আমাকে আর বিরক্ত করবেন না।